আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হঠাৎ করে বৃষ্টি, তো রাস্তার পাশে এক জায়গায় অবস্থান করতেছি। আমার গায়ে গামছা। কিছু বৃষ্টি, তো আল্লাহর রহমত, যদিও অন্য অন্য জেলার তুলনায় আমাদের এখানে তাও আলহামদুলিল্লাহ, অনেকটা শান্তি অনুভব করতেছি। আমাদের জেলায় হয়তো অনেক পরে হচ্ছে, অনেক জেলায় এখনো হয় নাই। তবে দুঃখজনক বিষয় হচ্ছে, অনেকজনের ক্ষেত বা ফসলের যে অনেক ক্ষতি হইতে পারে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, তাদের জমিগুলোকে হেফাজত করুক। দিন অনেক ঠান্ডা দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, রাস্তার এক পাশে আশ্রয় নিচ্ছি। তো দোয়া করবেন যারা কৃষক ভাই আছে, আল্লাহ যেন তাদের জমি, তাদের ফসলগুলোকে যেন আল্লাহ হেফাজত করে। আমাদের রিজিকগুলো হচ্ছে এগুলা আমাদের সারা বিশ্বের সকল মুসলিম মুসলমান ভাইদের। তো আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করে। ভাইরা গাড়ি নিয়ে আসছিল, এখন বৃষ্টির জন্য রুমেও যাইতে পারতেছি না, কোনো দোকানেও আশ্রয় নিতে পারতেছি না। তো এই জায়গায় আছি, ওদেরকে সময় দিতে পারতেছি না। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহমতের বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। একটু ঠান্ডা অনুভব করতেছি, অনেক গরম ছিল। সারা বাংলাদেশি সকলে জানে, যেন শান্তি শিষ্ট রাখে। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।